আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। পরীক্ষা পিছিয়ে যাওয়ায় অনেকেই হয়তো বিড়ম্বনায় পড়েছো, কারো প্রিপারেশন খুব ভালো ছিল, হয়তো প্রিপারেশনটা অনেকটাই পিছিয়ে গেছে হয়তো মনে হচ্ছে। আবার অনেকের একদম প্রিপারেশন ছিল না, হুট করেই আইএইচটি ম্যাটস সম্পর্কে জেনেছো এবং হচ্ছে অ্যাপ্লাই করেছো, তাদের জন্য আবার একটা মাস আশীর্বাদ হয়ে তোমাদের জীবনে এসেছে। সো যার জীবনে যেমনভাবেই একটা মাস আসুক না কেন, আমি বলবো যাতে করে তোমরা সবাই এই একটা মাসকে আশীর্বাদ হিসাবে গ্রহণ করো। তার কারণটা হচ্ছে, তুমি যদি এই মাসটাকে আশীর্বাদ হিসাবে গ্রহণ করে নাও, তাহলেই দেখবা যে তুমি খুব ভালো করছো তোমার পরীক্ষায়। এখন আইএইচটি ম্যাটসের যে পরীক্ষায় যে কোয়েশ্চেনগুলো হয়, অনেকেই হয়তো ভাবছো যেহেতু এক মাস সময় নিয়েছে, কোয়েশ্চেনটাকে আরও যাচাই বাছাই করে অনেক হার্ড কোয়েশ্চেন করবে, এরকম অনেকের মনে হতেই পারে। কিন্তু আমরা রিসেন্টলি এটাকে আসলে মানে হচ্ছে যতটুকু অ্যানালাইসিস করে দেখেছি এবং বেশ কিছু মানুষের সাথে আমরা কথা বলেও দেখেছি যারা হচ্ছে খুব ভালো পর্যায়ে আছে, তাদেরকে তাদের সাথে আমরা কথা বলে দেখেছি আমাদের স্টুডেন্টদের জন্য যে এইটা কি হওয়ার সুযোগ আছে কিনা। বাট মোস্ট অফ the পার্সনের অ্যান্সার হচ্ছে না, এরকমটা হওয়ার একদমই সুযোগ নাই যে আসলে তোমাদের এক মাস সময়ের কারণে তোমাদের পরীক্ষার মানে হচ্ছে বিষয়টা অনেক মানে তোমাদের পরীক্ষার কোশ্চেনটা অনেক হার্ড করবে, এরকম হওয়ার সুযোগই নাই। তো এখন যে বিষয়টা আমাকে একটু আমি বলতে চাই যে আমাদের কিন্তু একটা ব্যাচ চলতেছে। সো এক্সাম ব্যাচে যদি চাও তুমি আমাদের এক্সাম ব্যাচে অ্যাড হইতে পারো এবং হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে এই মুহূর্তে ফি হচ্ছে অনলি চারশো টাকা। তুমি যদি এই চারশো টাকা আমাদের এখানে ইনভেস্ট করো ইনশাল্লাহ, I hope দেখবা যে অনেক অনেক এমসিকিউ তোমার কমন পড়ে গেছে। দেখবা তুমি তো পাশ করেইছো ইনশাল্লাহ, পাশ তো করবেই, তো পাশ মার্ক তো তুলতেই পারবে। পাশাপাশি তুমি খুব ভালো জায়গায় তোমার যে চয়েস আছে, তোমার সেই চয়েস আশা করি ইনশাআল্লাহ তুমি তোমার লক্ষ্যে চান্স পাবেই পাবে। I think আমি এটা তোমার আশা করছি ইনশাআল্লাহ। এবং তোমাদেরকে বেশ কিছু কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে পরীক্ষা যখনই হোক না কেন, পরীক্ষা যখনই হোক না কেন, সময় যতটুকু আছে সেই সময়টুকুটাকে তুমি ভালোভাবে ইউটিলাইজ করো, ভালোভাবে ব্যবহার করো। এই যে সময়ের পর সময় চলেই যাচ্ছে, সময়ের পর সময় চলেই যাচ্ছে, এখন এক মাস সময় দেখবা যে এখন হয়তো আজকে হয়তো আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ, তো দেখবা যে এই সময়টা কিন্তু চলে যাচ্ছে। আজকে আঠাশ তারিখ, দেখবা যে নেক্সট মান্থের চব্বিশ তারিখ কিন্তু চোখের পলকে চলে আসছে। তো সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করবে না, সময় কারোর জন্যই অপেক্ষা করবে না। সো আমি যারা আমি একটা কথাই বলছি যে যারা হচ্ছে তোমরা পরীক্ষা দিতে চাও আমাদের এই ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো, পেমেন্ট করে আমাদের এখানে জয়েন করতে পারো। দেখা যায় নিচে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, তুমি চাইলে এই WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ফি পরিশোধ করে আমাদের ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো।
এখন আরও কিছু কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে যে সরকারি যে আইএইচটিগুলো আছে সেই আইএইচটিগুলোতে দেখবা যে চান্স পাওয়া, হ্যাঁ চান্স পাওয়া কিন্তু তুলনামূলক একটু কঠিন হয়ে যাচ্ছে দিনের পর দিন। তার কারণটা হচ্ছে তুমি দেখবা যেখানে পাস মার্ক কিন্তু মানে আগে যেটা ছিল সেখান থেকে পনেরো মার্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে তোমার আদার্স যদি খেয়াল করো, জিপিএর বিষয়টা খেয়াল করো, আগে যেভাবে কাউন্ট করা হইতো ওইভাবে কিন্তু এখন কাউন্ট করা হচ্ছে না। কাউন্ট না করারও বেশ কিছু কারণ আছে। আগে কোর্সটা ছিল থ্রি ইয়ার্সের, এখন কিন্তু কোর্সও থ্রি ইয়ার্সের নাই, ফোর ইয়ার্স করা হয়েছে। সো দেখবা যে এই এইসব বিষয় খুঁটিনাটি বিষয় কিন্তু আগের চাইতে কিন্তু অনেক কিছু আপডেট চলে আসছে। সো সময় যাবে, সময় যাবে, আপডেট হবে, সময় যাবে, সব কিছুই পরিবর্তন হবে। কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে তোমাকেও কিন্তু ওই জায়গাটাকে ধরে রাখতে হবে, যাতে করে যে যেখানেই চলে যাক না কেন তুমি তোমার পজিশনটা ঠিক করে রাখো। আর হ্যাঁ, আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি আতিকুর রহমান, আমি প্রাক্তন শিক্ষার্থী ঢাকা আইএইচটি ফার্মেসি ডিপার্টমেন্ট, এবং আমি তো ঢাকা আইএইচটি থেকে ডিপ্লোমা করেছিলাম এবং পাশাপাশি আমি কিন্তু এখন বিফার্ম করছি বা আমি ব্যাচেলর নিচ্ছি Atish Dipankar University of Science and Technology থেকে। সো আমাদের ফার্মেসিতে যারা মানে হচ্ছে ডিপার্টমেন্টের জন্য যারা ট্রাই করছো, এবং আমি কিন্তু রেজিস্ট্রেশনও পাবো। সো এটা আমার গুড লাক যে আমি রেজিস্ট্রেশন পাচ্ছি বি ফার্মের। সো এখন তোমরা চাইলে ফার্মেসি ডিপার্টমেন্টে পড়াশোনা করতে পারো এবং ফার্মেসি ডিপার্টমেন্টের ডিপ্লোমা নিয়ে তোমরা চাইলে গভর্নমেন্ট জবও করতে পারো যদি তোমাদের লাক ভালো থাকে। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টই অনেক ভালো। আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছিলাম। এবং ফার্মেসি ডিপার্টমেন্টে নিয়ে আসলে খুব বেশি বলার কিছু নাই, প্রফেশনাল একটা সাবজেক্ট এবং এই সাবজেক্ট নিয়ে যারাই পড়বে ইনশাআল্লাহ I think যে তোমরা ভালো কিছু করবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টই ভালো, প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা মানে হচ্ছে সেক্টর আলাদা আলাদা। সো তো কাজের স্কোপগুলো কিন্তু আলাদা আলাদা। সো যে দেখবা যে যার যে ডিপার্টমেন্টে আছে না কেন, যে যে ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করার জন্য অ্যাপ্লাই করেছো, I think তোমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টই তোমাদের জন্য আশীর্বাদ হয়ে তোমাদের জীবনে আসবে ইনশাআল্লাহ। সো আমি অতটুকুই বলে আজকে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আর হ্যাঁ, আমাদের কোর্সে যারা এনরোল করবে অবশ্যই অবশ্যই কিন্তু নিচে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং যারা এই এই মুহূর্তে আমাদের চ্যানেলটি নতুন, এই ভিডিওটা দেখলে আমাদের ভিডিওতে plus one hundred eighty plus video আছে, সো ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম বলতে পারো। সো সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং হচ্ছে বেল আইকন অবশ্যই বাজিয়ে দিবে। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো ভিডিওতে। Until good bye. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।